আসসালামু আলাইকুম বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন সবার প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের সামনে নিয়ে এসেছি ছোট্ট একটি পেঁপে বাগান। হঠাৎ দেশের বাড়িতে ঘুরতে এসে অন্যরকম এক পেঁপে গাছগুলোকে দেখতে পেলাম। পেঁপে গাছগুলো খুব সুন্দর পেঁপে ধরেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এরকম পেঁপে ধরা হয়তো দেখা যায় না সব সময়। পেঁপেগুলো দেশি পেঁপেই, কিন্তু একটা হচ্ছে অরিজিনালি পেঁপে গাছ আর একটা হচ্ছে পেঁপে গাছ সাধারণত দুই ধরনের হয়ে থাকে, একটা পুরুষ একটা মহিলা। মহিলা পেঁপে গাছগুলোতেই সবচেয়ে বেশি পেঁপে ধরে থাকে। পুরুষ পেঁপে গাছগুলো শুধু ফুল দেয়, এর পরাগায়নে পেঁপে গাছ পেঁপে ধরে থাকে। কিন্তু এখানে দেখলাম ভিন্ন রকম। পুরুষ পেঁপে গাছগুলো তো প্রচুর পরিমাণে পেঁপে ধরেছে এবং সেটা হচ্ছে লম্বা আকারে আমের ঝোপার মতো পেঁপেগুলো ধরছে। এতে করে নারী পেঁপে গাছের চাইতেও বেশি আকারে পেঁপে দেখা যাচ্ছে, মনে হচ্ছে যেন আম গাছে আম ধরেছে। ঠিক এরকম একটা পেঁপে গাছ। পেঁপে গাছগুলো দেখতে অনেক সুন্দর লাগছে এবং পেঁপেগুলো অনেক সুন্দর লাগছে। এরকম পেঁপে গাছ কে কে দেখেছেন বা দেখে থাকলে কমেন্টস করবেন। এরকম একটা পেঁপে গাছের বাগান করতে পারলে সুন্দরই হবে এবং লাভজনক বলে মনে হবে। আপনারা সবাই ভালো থাকবেন, আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।